নতুন ফোন কিনে আমি যা করি vs১বছর পর যা করি। নতুন ফোন।
একদম নতুন ফোন কিনেছি আমি। ফোনটার দাম নিয়েছে 30,000 টাকা। একদম ভালোভাবে রেখে দিতে হবে যাতে ফোনটার কিচ্ছু না হয়। আর এই ফোনটাকেই আমি যত্ন করে রেখে 8 থেকে 9 বছর চালাবো। ভালো করে রাখতে হবে, একদম আস্তে করে। এই যে, একদম আস্তে করে রাখতে হবে। অনেকক্ষণ ফোনটা নিয়ে ঘাঁটা হয়ে যাচ্ছে, এতক্ষণ ঘাঁটলে চলবে না, তাহলে তো আমার ফোনের ব্যাটারিটাও তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তার থেকে ফোনটা আমি রেখে দিই এখন পাশে। ও বাবা, ফোনটায় তো 10% চার্জ কমে গেছে। তাড়াতাড়ি চার্জে বসিয়ে দিই ফোনটা। সব সময় চার্জ ফুল রাখতে হবে। 1 বছর পর। দূর বাবা, এই ফোনটা তো আর একঘেয়েমি ঘাঁটতে ভালোই লাগছে না। দূর দূর বাবা, এই ফোনটা কোথায় ঢুকিয়ে রাখলাম কে জানে, খুঁজেও পাই না দরকারের সময়। দূর, কবে থেকে এই একই ফোন ইউজ করে যাচ্ছি, আমার আর এই ফোনটা ইউজ করতে ভালোই লাগছে না। সন্ধি, পায়েল, মুন, তোমাদের নাম আমি নিয়ে নিলাম।